নমস্কার, আমি Sree Debashis, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, অনেকের বিয়ে হচ্ছে না, অনেকের বিয়ে হয়েও ভেঙে যাচ্ছে, অনেকে রিলেশনশিপ থেকে মিডিল জায়গা থেকে বেরিয়ে চলে আসছে। নানাবিধ মানুষ মানেই সমস্যা। তবে হ্যাঁ, সমস্যা যেরকম আছে তার সমাধানও কিন্তু আছে। আমি দেখুন মাঙ্গলিক নিয়ে, মঙ্গল নিয়ে অনেক আলোচনা করেছি, তার মাঝখানে একটা ছোট্ট আলোচনা করি। ধরুন আপনার মঙ্গলটা খারাপ, তা আপনি কি করে বুঝবেন? আপনার তো জন্ম তারিখ নেই, আপনার জন্ম তারিখ নেই, কোনো কারণে হারিয়ে গেছে বা আপনি জানেন না, সেক্ষেত্রে উপায়টা কি? আপনি বুঝবেন কি করে? ধরুন আপনার মঙ্গল খারাপ, আপনি বুঝতে পারবেন যে আপনার এক হচ্ছে সাংসারিক জায়গায় একটা প্রবলেম হচ্ছে। মঙ্গল মানে সংসার, মঙ্গল মানে শরীর, মঙ্গল মানে রক্তের কারক গ্রহ। তাহলে আপনাকে এই তিনটে জায়গা থেকে আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা প্রবলেম ক্রিয়েট করবে। তবে হ্যাঁ, যদি কোনো আদার্স অনেক কিছু দেখার আছে, তার কারো দৃষ্টি, কারোর শুভ ফল তাকে দৃষ্টি দিয়েছে কিনা, সেক্ষেত্রে বড় কোনো আকার হয়তো জায়গাটাকে ধারণ করলো না, কিন্তু ছোটর ওপর দিয়ে অনেক সময় বেরিয়ে যাচ্ছে। মানে কি, ধরুন আপনি রাস্তায় যাচ্ছেন, হোঁচট খেয়ে পড়ে গেলেন না, কিন্তু ছোট্ট একটা আলপিন আপনার পায়ে গুজে গেল, অর্থাৎ পায়ের ভেতরে আপনার বিতে গেল। সেক্ষেত্রে ওই আলপিনটা যে বিথে গিয়ে পরে যে আপনাকে আর বড় আকার দিয়ে তাকে পুঁজ জমিয়ে তাকে বড় কিছু করে দেবে না, সেটা যেরকম বলা যায় না, ঠিক আপনার ওই ছোট ছোট প্রবলেমটা আপনার মঙ্গলের কারণে আপনার যে সংসারটাকে, আপনার যে শরীরটাকে, আপনার যে রক্তপাত দুর্ঘটনা ঘটাবে না, তার কোনো কিন্তু গ্যারান্টি আপনি দিতে পারবেন না। কিন্তু আপনি যদি বলেন, দাদা আপনি দিতে পারবেন, ইয়েস, আমি বলে দিচ্ছি, এই আকার যদি বড় করে নেয়, এটা কিন্তু আপনার বড় সমস্যা দেবে। ভয় দেখাচ্ছেন দাদা? না, আমি কাউকে ভয় দেখাই না। আমি বলছি না এই প্রোগ্রাম থেকে যে এই হলে আপনি আমার কাছে ছুটে আসুন, আমি কিন্তু কোনোদিন কাউকে বলি না। আমি শুধু আপনাদের সচেতন করছি, এই মঙ্গল জায়গা থেকে অবশ্যই আপনাকে প্রতিকার করতে হবে। ইয়েস দাদা, এই তো বলছেন আপনাকে যেতে হবে না, তাহলে আপনি বলছেন প্রতিকার করতে হবে। আমি শুধু আপনাদের বলে দিচ্ছি, এই জিনিসটার প্রবলেম, অর্থাৎ মঙ্গলের যদি প্রবলেম থাকে, আপনার শরীর, আপনার সংসার, আপনার রক্ত, আপনার দুর্ঘটনা ঘটবে। তাহলে সেক্ষেত্রে আপনি আমার কাছে নাও আসতে পারেন, কারোর কাছে গিয়ে করিয়ে নিন যদি জীবনে বাঁচতে চান। কারণ আপনারা যারা আমার প্রোগ্রাম দেখেন, আপনারা এতটুকু অন্তত জানেন, Sree Debashis যেটা বলে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঘটে। মিলিয়ে নেবেন আমার কাছে, আমার কথাগুলো মিলিয়ে নেবেন। আবার বলছি, আসার দরকার নেই, মিলিয়ে নেবেন আমি যেগুলো বলছি। আবার দেখবেন, আবার দেখবেন শনি মঙ্গলের যদি একটা রিয়াকশন থাকে, সেক্ষেত্রে দেখবেন মুখের উপর একটা কালো স্পট দাগ পড়ছে।
মুখের ওপর কালো স্পট দাগ পড়ছে, আপনি দেখবেন গায়ে প্রচন্ড ফর্সা, আপনার শরীর ফর্সা, তার গায়ে দেখবেন একটা কালো স্পট পড়ছে, আপনি বুঝে যাবেন শনি মঙ্গল বিষযোগ রয়েছে। ইয়াস ইয়াস স্টার্টিং হচ্ছে আপনাকে বড় পর্যায়ে দেবে, আপনার সংসার ভেঙে দিতে পারে, আপনার সুখের সংসার নষ্ট করে দিতে পারে, আপনাদের ডিভোর্স করিয়ে দিতে পারে, আপনার শরীরে দুর্ঘটনা ঘটাতে পারে, আপনি দুর্ঘটনা রক্তপাত হতে পারেন, আপনি কোনো বড় হসপিটালাইজড হতে পারেন। ইয়াস হবেন। দেখুন, আমাদের জ্যোতিষীতে এই ছোট্ট একটা জিনিস নয়, আজও শিখছি। আজকে মঙ্গল যদি দ্বাদশ স্থানে বসে থাকে, দুটো জিনিস ইন্ডিকেট করে। দ্বাদশ স্থান মানে কি? ব্যয়ের ঘর। তাহলে ব্যয়ের ঘরে কি ইন্ডিকেট করছে? শরীর এবং রক্ত এবং আপনার সংসার। এক্ষেত্রে আবার বলছি রক্তপাত হতে পারে। আবার শনি মঙ্গল বিষযোগ হলে দুর্ঘটনা হান্ড্রেড পার্সেন্ট ঘটবে। মিলিয়ে নেবেন আমার কথা, আজকে আমার কথাগুলো মিলিয়ে নেবেন আপনার জন্মছকে আছে কিনা। বা আবার কি বললাম, যাদের জন্মছক নেই তাদের এই জিনিসগুলো হতে শুরু করেছে কিনা, আমি বলবো ইমিডিয়েট কারোর কাছে গিয়ে প্রতিকার করিয়ে নিন, বেঁচে যাবেন এই যাত্রায়। প্রথমে যাদের স্টার্টিং বুঝতে পারছেন আমার প্রায় দিন এরকম হচ্ছে, আপনার টুকটুক করে ধরুন কোনো জায়গায় যাচ্ছি, দুর্ঘটনা ঘটে যাচ্ছে, আমার সংসারে প্রতিদিন একটা ছোটখাটো দেখছি, কোনো ম্যাটার নয়, আগে আমাদের এই নিয়ে কিছু হতো না, এখন ছোট্টখাট্ট কথা নিয়ে তর্ক বিতর্ক হয়ে যাচ্ছে। আমি বলবো বড় হওয়ার আগে এই প্রতিকারগুলো আপনি করিয়ে নিন, আপনি কিন্তু বেঁচে যাবেন। যাই হোক, আমার উদ্দেশ্য আপনাকে সচেতন করা, আমার উদ্দেশ্য আপনাকে বলা। ঠিক করা না করা এটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। সুতরাং আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আর আজকের মতো এখানেই শেষ করি। তবে একটা কথা আবার বলি, লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টটা অবশ্যই করবেন, জানাবেন আমার প্রোগ্রাম কিরম লাগে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সঙ্গে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। নমস্কার, ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।